Sokina সালামুল্লাহি আলাইহা তিনি অনেক কাঁদতেছিলেন, কান্নাকাটি করতেছিলেন। এমন সময় সকিনার গায়ে ওই যখন তাঁবুতে আগুন দিছে, আগুন লেগে গিয়েছে শরীরের এক পাশে। একজন লোক এসে সকিনার গায়ে আগুন নিভাইতে গেছে। সকিনা বলল, খামোশ হয়ে যাও, আমি মৌলা হুসেনের সাথে, তুমি আমার শরীর স্পর্শ করবে না। উনি বলতেছে, উনি সাংবাদিক ছিল, কিছু কিছু ফুটেজ কালেক্ট করতেছিল, সংবাদ কালেক্ট করতেছিল। তিনি বলতেছে, আপনার শরীরে আগুন লেগে গিয়েছে, আপনি যদি স্থির থাকেন আমি শরীরে আগুনটা নিভিয়ে দিতে পারি। যখন সকিনার ওই কাপড় মোবারকে আগুন লেগে গিয়েছে, ওই লোকটা যখন আগুনটা নিভিয়ে দিল, নিভিয়ে দেওয়ার পরে সকিনা এমন ভাবে লোকটার দিকে তাকাইতেছে, জীবনে কোনোদিন এত এরকম লোক আর তিনি কখনো দেখেন নাই। যখন ওই লোকটা যখন আগুনটা নিভে দিল, তারা শরীরে কাপড়ের আগুন লেগে গেছে, সকিনা এমন ভাবে তার দিকে তাকায় রয়েছে যে এত নির্যাতনের ভিতরে এত আমাদেরকে এত নির্যাতন করতেছে, পানি দিচ্ছে না, খাবার দিচ্ছে না, আমার আব্বা হুজুরকে নৃশংসভাবে শহীদ করে দেওয়া হলো, এর ভিতরে একটা মানুষ যদি সাহায্য করে তার দিকে তাকায় থাকা দেয় স্বাভাবিক, ঠিক কিনা? সকিনা এমন ভাবে ওই লোকটার দিকে তাকাইছে, কোনোদিন এমন ভাবে তিনি কারো দিকে তাকান নাই, এমন ভাবে কখনো তাকান নাই। এত নির্যাতনের ভিতরে উনি এসে সাহায্য করছে, আওলাদের রসুলের সন্তানদের প্রতি সাহায্য করছে, উনি খুব মায়ার নজরে তাকাইলেন।